কে কে এত ডাকছে কে?
ও বাবা, এমন দুর্দশা, একটা লিফটেরও বাজেট নেই।
আরে আমরা তো কাজে, কি হয়েছে এটা কি? হ্যাঁ দাদা দাদা দাদা, হ্যাঁ আরে তেরি 8টা বেজে গেছে।
আমার হাঁটুতে স্পন্ডিলাইটিস হয়ে গেল। ও, আমার এটাতে আবার চাঁদের টাইম দিচ্ছে, দেখুন চাঁদে এখন কটা বাজে?
হ্যাঁ চাঁদে যাই বাড়ুক, চাঁদের বুড়ি সরকার যতই কাটুক, আমাদের কিন্তু এখানে 8টা বেজে গেছে।
3:30।
সেই জন্যে আমরা শুরু করে ফেলবো আপনাদের প্রিয় অনুষ্ঠান রবিবার দিন স্টার জলসার পর্দায় যেটা দেখে থাকেন, যার নাম ভ্যাবাচ্যাকা, পাওয়ার্ড বাই ফ্রুটি।
পাওয়ার্ড বাই ফ্রুটি।
এবার দেখে নিই আমরা দুটি আমাদের আজকে চারজন কন্টেস্টেন্টকে, যারা আজকে খুব সুন্দর, ইন্টেলিজেন্ট, উইটি।
আর একটি বিশেষ কারণে এই চারজনকে নিয়ে আসবে দুজন সুন্দরী, যাদেরকে ভাড়া করে আনা হয়েছে স্বর্গ থেকে। So please welcome.
Joyjit, Rimjhim, Mouboni and Neel.
ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন।
Joyjeet, where are you?
Rimjhim, আমি তোমার সামনে।
Just take this off, Poltu. If you're my friend.
Rimjhim, হাত ছাড়ো।
Car.
জয়জিতের, জয়জিৎ বিবাহিত, তারপরেও প্রেম করে।
ওরে ওরে
Hi Mouboni, how are you?
Hi, I am fine.
Neel, কেমন আছো?
ফাটাফাটি।
জয়জিৎ, আব আয়েগা মজা, আব আয়া উঠ পাহাড় কে নিচে। আচ্ছা, ওদের এবার চোখগুলো খুলে দিই।
না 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 না,
Please খোলো।
Please please,
কারণ এতক্ষণ ধরে প্ল্যান করা যেই কারণে সেটা তারা জেনে যাবে।
আমি তোমাকে একটা কথা দিচ্ছি, জয়জিৎ আমার অনেক বছরের পুরনো বন্ধু।
না বর্দা, আর বন্ধুরা কিন্তু ঠকায় না।
রিমঝিমকে আমি বহু বছর ধরে চিনি এবং রিমঝিম আমাকে ডান্সার বানিয়েছে ইন্ডাস্ট্রিতে। প্রথম বলেছে আমি নাচবো ওই ছেলেটার সাথে।
তাই বাহ, সে অনেককেই বানিয়েছে, অনেক ছেলেকে নাচিয়েছে।
মৌবনির সাথে আমি ছবি করেছি আজ থেকে 7-8 বছর আগে, এবং নীল জানে আমি যেচে গিয়ে ওর সাথে কথা বলেছি কয়েকদিন আগে।
একটা শর্ত দিচ্ছি আমি, তোমাদের চোখের পট্টিটা আমরা খুলে দিতে পারি, কিন্তু তার জন্য প্রমিস করতে হবে তোমরা কেউ পেছনে তাকাবে না।
promise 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 promise.
আমি ওদের প্রমিস করছি, ওদের পিছনে পট্টি খুলে দাও।
নিজেই খুলে নি।
খুলে ফেলো। কেমন লাগছে আমার?
এটা কি?
হ্যাঁ, কেমন লাগছে?
হ্যাঁ, গিলোটিন।
ভালো লাগছে।
আচ্ছা, এবার একটা কথা বলি, আমাদের এই শোটা যেদিনকে ফাইনাল করা হয়েছিল, সেদিনকে আমাদেরকে ফাইনাল করার আগে একজনকে ফাইনাল করা হয়েছিল, সেরকম শুনেছি আমি, সেটা জয়জিৎ। ও যদি আসে তাহলে শোটা হবে, না হলে আমরা অ্যাঙ্কারিং করতে পারব।
বাহ বাহ,
আমাদের বাংলা টেলিভিশনে যে কোনো শোই এইভাবে প্ল্যান করা হয়, আগে দেখা হয় যে জয়জিৎ দা ডেট পাওয়া যাচ্ছে কিনা, তারপর সেই শোটা প্ল্যান করা হয়, অ্যাঙ্কার সিলেক্ট করা হয় এবং সমস্ত ডেট নেওয়া হয় এবং
ওর একটা নাম আছে,
তোর হয়ে গেছে, তোর হয়ে
প্রাইস ডিসাইড করা হয়।
ওর নাম আছে জানো তো,
গেছে।
শুরু করলাম কোথায়?
কি নাম, কি নাম, কি নাম?
খেপ কুমার।
ওর নাম খেপকুমার।
নীল, তোমার সামনে এটা প্রশ্ন। বাড়ির পাপোশ, কলিং বেল, রাতের নাইট ল্যাম্প, ওয়াশিং মেশিন, তারপরে তোমার টিভি, তারপরে শ্বশুরের চশমা, বউয়ের আংটি, এবং যদি বউ বলে যে আমার একটা গয়না লাগবে, তুমি আমার একটা কোনো, এটা কে হতে পারে?
শ্বশুরের চশমা,
এমনকি কাজের লোকের হাওয়ায় চটি অব্দি রিয়েলিটি শো।
সেখান থেকে পেয়েছে।
যা খাওয়াই চটিতে থেমেছিস,
এবং বাড়ির যত অনুষ্ঠানে নেমন্তন্ন আসে এবং সেই যে গিফটটা যায় সেটা পর্যন্ত এখানে একবার ভুল করে পুরনো একটা কোন অনুষ্ঠানে কেক দিয়ে ফেলেছিল। কে এটা? কে এটা? কে রিয়েলিটি স্টার সেটা?
কে হতে পারে এটা?
রিমঝিমের জন্য আমাদের একটা বিরাট পুরস্কার। ও জয়জিৎকে গেস করেছে।
যা ইচ্ছে বল, কিচ্ছু বলবো না।
আরেকটা আক্ষেপ প্রকাশ করেছে সমস্ত বড় বড় ডিরেক্টররা, রিয়েলিটি শোতে তুমি এতটাই ব্যস্ত যে তোমার ছবিতে ডেট পাওয়া যায় না বলে তারা তোমায় কাজ করতে পারছে না।
তুই মানে আমি তো জানতাম বন্ধু বান্ধব মায়ের মতন, এখন তো দেখছি একটা সৎ মা, তুই হচ্ছিস সৎ মায়ের মাসি, সৎ মাসি টাইপস হয়ে গেছিস আর কি।
আচ্ছা জয়জিৎ, তোমার কাছে প্রশ্ন যে এই তিনজনের মধ্যে কে হতে পারে যে একজন বিখ্যাত অভিনেতার প্যান্ট খুলে নিয়েছিল সুইমিং পুলে?
হ্যাঁ,
এই তিনজনের মধ্যে
গেস করো
আমাকে দেখলে এটা মনে হয়
অভিনেতাদের প্যান্ট খোলাতেও দক্ষ।
কার প্যান্ট খুলেছিল, সবার আগে জানতে চাই।
কার প্যান্ট খুলেছিল?
ভীষণ ডিজায়ারেবল একজন, যাকে এখন মহিলারা লাইন দিয়ে বোধহয় থাকবেন প্যান্ট খোলার জন্য,
হ্যাঁ,
কে
আচ্ছা,
সে এখন হয়তো ডেট দেবেন না, কিন্তু তখন
কে? কাঞ্চন? কাঞ্চন? কাঞ্চন?
না কাঞ্চন দা,
ঘটনাটা কি হয়েছিল?
তো আমরা একসাথে সাঁতার কাটতে যেতাম, প্লিজ ভাই ক্ষমা করে দে। তো ওকে প্রচন্ড র্যাক দেওয়া হতো দল বেঁধে, সেই জন্য এই কথাগুলো প্রমিস মানে দিব্যি ফিব্বি খাইয়েছিল কোথাও যেন না বলা হয়।
এ বাবা,
কি হয়েছিল এক্স্যাক্টলি, কি হয়েছিল?
এইটা অ্যাকচুয়ালি এক্সাজারেট করে তুমি চাইছো আমি বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি প্যান্টটা কিভাবে খুললে?
আরে it was a swimming trunk, এবং
ট্রাঙ্ক খুলে দিয়েছে।
পুরোটা খোলেনি, পুরোটা খোলেনি, সিরিয়াসলি।
কোন একজন ডিভোর্সের উকিল এটা দেখে ভাবছে একটা ক্লায়েন্ট পেলাম।
রিমঝিম অতটা খারাপ কাউকে করে দেবে না, ওর মধ্যে একটা স্পোর্টসম্যান স্পিরিট আছে।
তোমার কাছে প্রশ্ন যে এই দুজনের মধ্যে কে এরকম হতে পারে যার বিশেষ একজনকে বাড়িতে এনেছিল কোনো এক বিশেষ কারণে, সেই সময় চলে আসে তার বাবা এবং সে তার
আর বিশেষ জায়গায় সেই তাকে বন্ধ করে রেখেছিল 2 ঘন্টার জন্যে, যেখানে দাঁড়িয়ে থাকাটা এরকম ভাবে।
আমি বলে দিচ্ছি কে হতে পারে,
বাথরুমে।
কে কে?
মৌবনি।
না না, ও বলে Vanish করে দিত,
No, wrong answer. তুই প্রেমের ব্যাপারটা এখনো কাঁচা জয়জিৎ।
হলো না।
নীল, কি হয়েছিল নীল?
কি হয়েছিল?
কিছু না, মানে আমাদের তো কোনো কোনো দিনই হয় যেদিন বাবা মা থাকে না বাড়িতে সব সময়, আর আমরাও থাকি না, থিয়েটার এই ওই যখন কলেজ লাইফে। তো একদিন বাবা মা দুজনেই বাইরে গেছিলেন, আর তখন যে আমার
সুবর্ণ সুযোগ ভেবেছিল।
সাডেনলি দেখি যে একটা কলিং বেল বাজছে, আমি ভাবলাম হয়তো মাসি মাসি এসে হবে, বলে দেবো যে আজকে কেউ নেই, আমার দরকার নেই, চলে যাও।
পাশের বাড়ির।
তো খুলে দেখি বাবা। এবার বাবা সাডেনলি ঢুকেছে। এবার আমি তখন ভীষণ একটা অকওয়ার্ড পজিশন। তখন আমাকে কি করতে, লাস্ট রিসর্ট হিসেবে বাথরুমে আমার বিশেষ জনকে কিছুক্ষণের জন্য বন্ধ রাখতে হয়েছিল,
কতক্ষণ ছিল সেই সময়টা?
অ্যারাউন্ড 1 or 2 hours, যতক্ষণ বাবা হয়তো মানে লাঞ্চ ন্যাপে চলে যায়।
আমি বলছি সে কি এখনো আছে?
ওই এক্সপিরিয়েন্সের পর সে আর থাকে।
সে বাথরুম অ্যাক্টর হয়ে গেছে।
সে নেই। এনিওয়ে, ফার্স্ট রাউন্ড এখনো শুরু হয়নি, তাতেই এতগুলো কথা বলে ফেললি, কতটা জায়গা চলে গেল। চল এবার ভালো করে বসে নে।
হ্যাঁ, মৌবনিকে বলতে দিতে হবে তো।
মৌবনি বলো, ওই স্টান নিয়ে একটা কি আছে, তুমি ওই গাড়ির ওপরে এসেছিলে?
এই বাবা, it was a funny incident.
Funny incident.
না না না, বলতে দাও।
আমি তখন রবীন্দ্র ভারতীতে পড়তাম এবং ছেলে ভার্সেস মেয়ে একটা ঝগড়া লাগে, আর সেই ঝগড়াটাতে বলা হয় যে মেয়েরা নাকি স্টান্টস করতেই পারে না, এবং সেইটা দেখানোর জন্য আমি উজবুকের মতো সবাইকে আনসার দেওয়ার জন্য গাড়ির ছাদের ওপর বসে আমার ড্রাইভারকে বলি চালাও, এবং সে হাইওয়ে, বিভিন্ন রকমের ব্রিজ সব কিছু কাটিয়ে কুটিয়ে যখন বাড়িতে এসে পৌঁছায় তার হাত ফাত কাঁপছে এবং সে বাবাকে বলছে যে মেজদি পাগল হয়ে গেছে, মানে বাড়িতে সবাই আমাকে মেজদি বলে ডাকে।
এই বলছি আমাদের রেকর্ড প্লেটা চল।
আচ্ছা,
বাবা,
তো তখন বাবা ঢুকে যখন গেটে আমাকে রিসিভ করলো, এসে বললো যে কি করছোটা কি, একেবারে পাগল হয়ে গেছে নাকি, জানো সব লোকজনের খুলি পড়ে ভেঙে যাচ্ছে তাই অবস্থা হয় ডুইং this. তখন আমি বলেছিলাম যে যাই হোক এই মেয়েরা তো স্টান্টস করতে পারে না, রিয়েল লাইফ একটা স্টান্ট করে দেখিয়ে দিলাম যাতে কেউ কোনোদিনও প্রশ্ন না করতে পারে মেয়েদের ক্যাপাবিলিটির ব্যাপারে।
তবে তোমার স্টান্সটা যেহেতু দিনের আলোর মধ্যে ছিল সেজন্য এত অ্যাপ্রিসিয়েশন পেলে। রিমঝিমেরও অনেক স্টান্স জানে।
তার মধ্যে একটা শুরুতেই বলা হলো,
ঘুরে ফিরে কেন আমার দিকে আসছে কেন?
এবার আমরা চলে যাব আমাদের সোজাসুজি খেলায়, আমাদের ফার্স্ট রাউন্ডের খেলা। ফার্স্ট রাউন্ডে কিছু সহজ প্রশ্ন, ভাবতে পারবি না এত সহজ প্রশ্ন, সত্যি কথা, কথা দিলাম বন্ধু হিসাবে। সেই সহজ প্রশ্নের উত্তর মানে জানা আছে, শোনার সঙ্গে সঙ্গেই বাজারটা টিপে দিতে হবে। কে আগে করেছে সেটা কিন্তু আমি ডিসাইড করব।
কিন্তু ব্যাপারটা এতটা সিম্পল হবে না, যেহেতু শোটার নাম ভ্যাবাচ্যাকা। তোমাদের জন্য কিছু চ্যালেঞ্জ রয়েছে। এই যে তোমাদের হাঁড়ি কাঠগুলো দেখছো, বলি সবার আগে এখানে গলা রাখবে, তারপর আমাদের সেই দুই সুন্দরী যারা তোমাদের হাত ধরে নিয়ে এসেছিল এখানে, ওই যে বাজার প্লেটে কিছু রেখে দেবে। তোমাদের ওখানে যে বিপগুলো বা লালাপোষগুলো রাখা আছে ওইগুলো গলায় পরে নাও।
অনি, রেডি তোমরা?
ওকে, এইবার তোমাদের প্লেটে কি আসতে পারে মনে হয়?
এবার পিছন ঘুরে দেখো তোমাদের জন্য প্লেটে কি আছে।
একবার
হ্যাঁ, আমাকে ম্যাঙ্গোটা দিস.
আমি দুই সুন্দরীকে রিকোয়েস্ট করব প্লেটে একটুখানি কেকগুলো সার্ভ করা হোক, একটা একটা করে, বিভিন্ন রঙের কেক প্লিজ।
আমাকে চকলেট দিন।
জয়জিতের জন্য হলুদ, ওইখানে পিঙ্ক, গ্রিন আসবে।
নীলের জন্য পিঙ্ক। ওকে, সবাই গলা হাঁড়ি কাটে দাও,
আমি যে প্রশ্নটা করব শোনার সঙ্গে সঙ্গেই বাজারটা টিপে দিতে হবে।
হাত থাকবে হাতলে এবং সবার মুখে কিন্তু কেকটা প্রপারলি লাগতে হবে, যদি না লাগে তাহলে disqualify. Okay,
Ready? Love you too, love you too. লাল নীল সবুজের সমারোহ রয়েছে তোমাদের সামনে, মানে কেকের মধ্যে দিয়ে এত সুন্দর সুন্দর কেক, তার মানে একটা উৎসব বা সেলিব্রেশন, তাই তো? সেই জন্য এই রাউন্ডের ক্যাটাগরি হচ্ছে সেলিব্রেশন বা উৎসব। আর একটা কথা বলে দিই, উৎসব থাকবে প্রশ্ন বা উত্তরের মধ্যেও, ঠিক আছে? খুব সহজ প্রশ্ন, মন দিয়ে শোনো আর জোরে বাজার প্রেস করতে হবে। Okay, ready? Joyjit, Rimjhim, Mouboni, Neel. প্রথম প্রশ্ন, জন্মদিনের কেক কোন এককে মাপা হয়? নীল। নীল, হ্যাঁ, সঠিক উত্তর নীল।
পাউন্ড।
চলে এসো, চলে এসো।
খুব ভালো, খুব ভালো বাবা,
Cheater, you cheater!
পরের জন, পরেরটা, পরেরটা কেক দাও।
বললে না কেন কিছু? তো মাখেইনি কেকটা মুখে।
তুমি রিমঝিম রেডি? রিমঝিম তুমি এগিয়ে যাবো, রিমঝিম তুমি এগিয়ে যাবে, রিমঝিম তুমি এগিয়ে যাবে, রিমঝিম তুমি এগিয়ে যাবে।
জয়জিতা বড় প্রাইজ আছে। আরে হোলি খেলো না, হোলি খেলে রঘুবীরা।
রিমঝিম লাস্টে অনেক কিছু আছে।
এ কি মৌবনি তো খেয়ে নিচ্ছে, মৌবনি ক্যালোরি ভুঁড়ি বাড়বে।
চলো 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 পাল্টাই।